আমরা বাংলাদেশ থেকে হয়তোবা কোনোভাবে যুদ্ধে যেতে পারতেছি না। আমরা বাংলাদেশ থেকে যে প্রতিবাদটা গড়ে তুলতেছি এবং বিশ্বকে বুঝে দিতে চাচ্ছি যে আমরা এই মুসলমানের ওপর নিপীড়ন নির্যাতনের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল পলাশবাড়ী শাখা থেকে বলতেছি যে আমরা ইসরায়েলি পণ্য বয়কট চাই, ইসরায়েলি পণ্য বয়কট চাই। এবং আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন করব, ইসরায়েলি যত পণ্য আছে আপনি রাষ্ট্র কাঠামোর মাধ্যমে এগুলোর বাংলাদেশে ইনপুট বন্ধ করেন, তাহলে আমাদের এই দেশের মধ্যে কোনো বিভ্রান্তি তৈরি হবে না। আর আমরা পলাশবাড়ী উপজেলা ছাত্রদল বলতে চাই, পলাশবাড়িতে যেন ওই যে অন্যান্য জায়গায় যেরকম বাটা শোরুম থেকে শুরু করে অন্যান্য দোকানপাটে হামলা, এটা আমরা করার কোনো প্রয়োজনীয়তা মনে করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোনো দখলদারিত্ব পছন্দ করে না। এরপর আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।